বন্ধুরা, আজ তোমাদের জন্য থাকছে পাঁচটি মজার মজার ছবি আর শব্দের ধাঁধা। প্রতিটির জন্য সময় থাকবে পাঁচ সেকেন্ড। তোমরা এই পাঁচটির ভিতর কয়টি পারলে তা অবশ্যই কমেন্টে জানিও। বিয়ের পর মেয়েদের কোন জিনিসটি বেড়ে যায়? বিয়ের পর মেয়েদের চাহিদা বেড়ে যায়।
এখানে তিনটি শব্দ আছে, আনারস, ঠোঁট, কলা। এই তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে আরেকটি নতুন শব্দ তৈরি করতে হবে। বলো তো নতুন শব্দটি কি হবে? সঠিক উত্তরটি হলো নাটক। নাটক।
এমন কি কাজ যা একজন কুমারী মেয়ে কখনোই করতে পারে না? কুমারী মেয়ে সিঁদুর পরতে পারে না। বন্ধুরা, এখানে তিনটি শব্দ আছে, কল, বুক, তরমুজ। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা পাখির নাম বলতে হবে। পাখিটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো কবুতর। কবুতর পাখি। একজন মেয়ের কোন জিনিসটি ছেলেরা বেশি ব্যবহার করে? উত্তরটি হলো মেয়েদের নাম। তার নিজের নামটি সে নিজে বাদে অন্যরা বেশি ব্যবহার করে। একটা মশলার নাম বলতে হবে। এখানে তিনটি শব্দ আছে, মই, রিমোট, চামচ। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা মশলার নাম বলো। মশলাটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো মরিচ। মরিচ।